মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই এটা কি আমার বাপের প্রশ্ন কি যে সারা জীবন থাকা লাগবে এখানে এই মুজিবুল সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই কারণ উনি তো হচ্ছেন যে একজন সৈরা শাসক এরশাদের নেতা সৈরা শাসক এরশাদ যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো সার তার নেতা কর্মীদের খুব বেশি কিছু নাই সবার না অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক শাসক এরশাদের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের পক্ষিত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই জন্য উনার একটা গাত্র দাহক আর এত গাত্র দাহক আরে ভাই আমার টাকা এটা আর আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যে বলছি মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা আমি বলতে পারবো না মানে আমি পাইছি আমি বলতে না মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় হবে বরাদ্দা আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় দিয়ে দিব শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকালুকির কিছু আছে বলে আমার মনে হয় না সুন্নু সাহেব আমি আপনার একটা কথা বলি এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে তাও আমার চরিত্র বদলায় নাই আমি আমার যে কাজ বিশ্বাস করে করি স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি যতদিন করবো ততদিন এমপি থাকবো এটা কি আমার বাপের প্রশ্ন কি যে সারা জীবন থাকা লাগবে এখানে আমার যদি যোগ্যতা না থাকে আমার চেয়ে ভালো লোক যদি আসে আসে এমপি হবে কিন্তু আমি যতদিন আসি অতদিন যেটা সাধারণ মানুষের আমি চুন্নু সাহেবের কথায় আমি এমপি হইলেন আমি এমপি হইছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হইছি এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে আমার আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না আমি আমার যে বক্তব্য আপনাদের সামনে দিলাম এই বক্তব্য আমার মাননীয় স্পিকারের সামনে দিব সেই মিখানের মধ্যে আলাদা হওয়ার কোনো সুযোগ নাই তবে আমার বিশ্বাস এই যে এই মুজিবুল হক চুল্লু সাহেবের যে ব্রেইন আর যে অবস্থা তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি যে তারে সে যখন বক্তব্য দেয় আমি বুঝতেই পারি না কি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে মানে এমন ভাবে সরকারের মধ্যে ঢুকে আছে এই বদ্র লোকের বিরোধী আরে ভাই সবসময় সরকারি দলের সাপোর্ট করার জন্য তো মাঝে মধ্যে বিরোধিতা করতে হয় সরকারি দলের মানে আপনি সবসময় ক্ষতি চাইবেন তা না সরকারি দলের আরে বাপ ও তো মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে ছেলে বাবার সমালোচনা করে আমার তো মনে হয় যে এই চুন্নু সাহেবরা ঢুকছেন এরা তাদের সম্পর্কে কিছু জানেও না না কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ জানে আর এরা এরা এগারো জন আর আমরা স্বতন্ত্র আছি বাষট্টি জন আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা কিন্তু এমন কারণে ও কারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসতেন তা আমরা ওনারা মেনে নিছি কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে মাসাল্লাহ এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয় এই কারণে উনি বিরোধিতা শুরু করছেন আমার এখন তারাল আলার করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কোনো পথ নাই তো উনার দায়িত্ব কিভাবে পালন করছেন আমি জানি না আপনাদেরকে একটা নমুনা দিলাম উনার দায়িত্ব ছিল হচ্ছে বিরোধী দল হবে সরকারের সমালোচনা করবে সরকার যেন সঠিকভাবে চলতে পারে দেশে যেন দুর্নীতি মুক্ত হয় এগুলার জন্য প্রতিবাদ করবে এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র যে একটু ভালো কাজ করতে চায় সৎ হইতে চায় তারা যে চাপটি মারিয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন এটা তো আমার জানা ছিল না আমার মনে হয় না এটা কোনো পৃথিবীর কোন জায়গায় বিরোধী দলের দায়িত্ব